হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে এসএসসি পরীক্ষা 2025 সালের বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়ে গেল। তো এটা আমি সমাধান নিয়ে আসলাম হচ্ছে ঢাকা বোর্ড ঘ সেটের। একটু আগেই কিন্তু আমি রাজশাহী বোর্ড ঘ সেটের সমাধান দিয়ে দিয়েছি। এখানে কিন্তু সবকিছু সমাধান তোমরা আজকের মধ্যে পেয়ে যাবে। সো বেশি কথা না বলে তোমরা মিলিয়ে নাও তোমাদের 30টার মধ্যে কতগুলো হলো এক্স্যাক্টলি। সো এখানে দেখতে পাচ্ছ 1, একের হবে হচ্ছে 1, আমি আর প্রশ্ন টশ্ন পড়লাম না, তোমাদের যাতে ইজি হয়। দুইয়ের হবে হচ্ছে 1, দুইয়ের ক, তিনের গ, চারের গ, পাঁচের খ, ছয়ের ক, সাতের গ। এরপর এখানে দেখতে পাচ্ছ 8, আটের ক, দেন নয়ের খ, এখানে দেখতে পাচ্ছ 10, দশের গ, 11-র ঘ, 12-র ঘ, মানে সো এখানে তোমরা দেখতে পাচ্ছ 13 নাম্বার, 13 নাম্বারের ঘ হবে, 14-র 1, 14-র ক হবে, 15-র গ হবে, 16-র গ। দেন এখানে উদ্দীপকটা পড়ার পরে আমরা 17 নাম্বার অ্যান্সার করবো, 17-র গ হবে কিন্তু, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছ 18, 18-র হবে হচ্ছে খ, 18-র খ, 19-এর খ। এরপর আমরা চলে যাব আমাদের 20 নাম্বারে। তোমরা মিলাচ্ছ আশা করি, অনেকেরই অনেকগুলো হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের যে 20, 20-এর হবে হচ্ছে খ, 21-এর ক, 22-এর ক, 23-এর ক, 24-এর খ, 25-এর ক, 26-এর গ, 27-এর ঘ, 28-এর ক, 29-এর ক, সরি 28-এর গ হবে, 29-এর ক, 30-এর গ। সো আশা করি এই ঢাকা বোর্ডের মধ্যে কিন্তু বেশিরভাগ অ্যান্সারই কিন্তু গ ছিল। তো অনেকে যারা কনফিউজড হয়ে গেছো তাদের বলছি যে না, অ্যান্সার ঠিকই আছে। আর আমার এই যে মিলানোটা এটা কিন্তু 100% একদম অ্যাকুরেট। সো কাদের কয়টা হলো এখনই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর অন্যান্য বোর্ডের সবাইকে বলছি, আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড করার উপরেই আছি, তো তোমরা একটু ওয়েট করো, আমি আবার তোমাদের বোর্ডও কিন্তু দিয়ে দিব। So don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।